টুকিটাকি আমি চার্জিং পোর্টে এসব কাজ করতাম। এখানে আসার পরে অনেক কিছু শিখতে পারছি স্যার। আমি যা আশা করেছিলাম তার চেয়ে অনেক কিছু শিখতে পারছি।
আইসি লেভেলে যে কাজগুলো, এগুলো কতটুকু নিজেকে ইমপ্রুভ করতে পেরেছেন?
জি স্যার। স্যার, হাতের মেজারমেন্ট অনেক আমার কমতি ছিল, সেগুলো আমি ক্লিয়ার করেছি।
আসসালামু আলাইকুম। এসকে মোবাইল স্কুল থেকে আমি চলে এসেছি মোহাম্মদ বারিউল ইসলাম তোতা। দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা, ওনাদের দীর্ঘ যে জার্নি ছিল, কোর্সের যে শেখার যে জার্নিটা, আজকে তাদের সমাপনী দিন। এই শিক্ষার্থীরা এক একজন এক একটা কোর্সে ভর্তি হয়েছিল, কেউ নতুন ছিল, কেউ এক মাসের জন্য অ্যাডভান্স লেভেল ভর্তি হয়েছিল। আজকে তাদের কোর্স সমাপনী। আমরা জানবো তাদের কাছ থেকে যে তাদের কতটুকু আশা এবং লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এসকে মোবাইল এসেছিল এবং আমরা কতটুকু দিতে তাদেরকে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে যথেষ্ট দেওয়ার চেষ্টা করেছি এবং তারাও নিতে সক্ষম হয়েছে। আমরা তাদের যে কার্যক্রমগুলো দেখেছি, তারা কিভাবে, আমরা কিভাবে তাদের ট্রেনিং করেছি এবং কতটুকু নিয়েছে আমরা সেটা বুঝতে পেরেছি এবং এখন আমরা ফুল কনফিডেন্স পাচ্ছি যে তারা কাজে বসে প্রপারলি কাজ করতে পারবে, এরকম একটা আমরা আত্মবিশ্বাস পাচ্ছি এবং তারাও হয়তো পাচ্ছে। তো তারা কতটুকু আত্মবিশ্বাসী হয়ে উঠেছে এবং কাজ করতে কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করবে বা এখন তারা কতটুকু নিজেকে এগিয়ে নিতে পেরেছে জানবো তাদের কাছ থেকে। তো আমরা প্রথমত জেনে নিই আমাদের যশোর যে জেলা থেকে এসেছিলেন কিশোর পাল, তিনি এক মাসের অ্যাডভান্স কোর্সে এসেছিলেন এবং আগে কি ধরনের কাজ করতো এবং এখন কতটুকু নিজেকে এস্টাবলিশ করতে পেরেছে, ডেভেলপ করতে পেরেছে, সেই জিনিসটা আমরা জানবো তার কাছ থেকে। তো কিশোর পাল, কেমন আছেন আপনি?
জি স্যার, ভালো আছি।
আপনি কোথা থেকে এসেছিলেন যদি একটু পরিচয়টা দিতেন?
আমি যশোর থেকে আসছিলাম। আমি এক মাসের অ্যাডভান্স কোর্সের জন্য আসছিলাম।
যে যশোর তো সেই অনেক দূরের রাস্তা, তো এসকে মোবাইল স্কুল কি এত দূর থেকে আসলেন, কেন আসলেন এখানে?
জি স্যার। স্যার, এর আগে আমি অনেক অনলাইনে অনেক কোর্সেই দেখেছি, কিন্তু আমার মন মতো স্যার কোনো জায়গায় পাইনি, বুঝছেন।
হুম।
এই এসকে মোবাইল স্কুল সবচেয়ে বেটার আমি মনে করেছি, এই জন্য এখানে আসছি।
আচ্ছা, আপনি এই যে অনলাইনে ঘাটাঘাটি করছেন, এসকে মোবাইল স্কুলকে পর্যালোচনা করেছেন, কোন বিষয়টা আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মনে হয়েছে?
জি স্যার। অন্য জায়গাটায় স্যার আমি অনেক বিষয় দেখেছি, কিন্তু তাদের শেখানোর পদ্ধতিটা আমার অতটা ভালো লাগেনি। এসকে মোবাইলের আমি রেগুলার পেজে অ্যাক্টিভ দেখেছি, অ্যাক্টিভিটি দেখেছি, তারপরে শেখানোর পদ্ধতিও খুব সুন্দর। সেদিক থেকে আমি এটাই বেছে নিয়েছি স্যার।
জি, তো আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আপনি আহ কি দেখলেন? আপনার যে লক্ষ্য এবং উদ্দেশ্য যেটা দেখলেন, ফিল করলেন ওখানে, এখানে এসে কতটুকু বাস্তবায়ন করতে পারলেন?
স্যার স্যার অনেক কিছু শিখতে পারছি স্যার। এর আগে আমি একটা দোকানে ছিলাম দীর্ঘ আপনার দুই তিন বছর। সেখানে আমি ডিসপ্লে, টুকিটাকি আমি চার্জিং পোর্টে এসব কাজ করতাম। এখানে আসার পরে অনেক কিছু শিখতে পারছি স্যার। আমি যা আশা করেছিলাম তার চেয়ে অনেক কিছু শিখতে পারছি।
জি, আলহামদুলিল্লাহ। তো আপনি এখানে আসার পরে যে আইসি লেভেলে যে কাজগুলো, এগুলো কতটুকু নিজেকে ইমপ্রুভ করতে পেরেছেন?
জি স্যার। স্যার, হাতের মেজারমেন্ট অনেক আমার কমতি ছিল, সেগুলো আমি ক্লিয়ার করেছি এবং অনেক কিছু বেসিক অ্যাডভান্স যেগুলো থিওরিক্যাল ক্লাস রয়েছে সবগুলো কমপ্লিট করেছি। এখন অনেকটা এগিয়ে গেছি স্যার।
যাক, আলহামদুলিল্লাহ।
ডিজিটাল মাল্টিমিটার দিয়ে যে আমাদের যে শেখানো যে প্রসেসটা, ডিজিটাল মাল্টিমিটার দিয়ে আপনাকে সবকিছু নির্ণয় করতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ, এই বিষয়টা কতটুকু নিতে পেরেছেন আপনি?
জি স্যার। ডিজিটাল এর আগে আমি ইউজ করতাম অ্যানালগ মাল্টিমিটার, সেক্ষেত্রে অনেক বিষয় আমার অজানা ছিল। এখন ডিজিটাল মাল্টি এখানে আসার পরে ডিজিটাল মাল্টিমিটারের ব্যবহার সম্পর্কে জেনেছি এবং কাজটা অনেক সহজ সহজ হয়ে গেছে আগে থেকে।
জি, জি। তো এখন <clears throat> নিজেকে কাজ করতে যখন নিজের কর্মস্থলে বসবেন, তো কতটুকু আত্মবিশ্বাস মনে হচ্ছে আপনার?
জি স্যার। এখন অনেকটা আত্মবিশ্বাস আছে স্যার যে পারবো স্যার। এর আগে একটা কনফিউশন ছিল, আইসি রিলেটেড কাজ আসলে ভয় পেত, কিন্তু এখন এখান থেকে ট্রেনিং করার পর স্যার ওই ভয়টা কেটে গেছে এবং আশা করি আমি দোকানে বসে সুন্দরভাবে কাজ করতে পারবো স্যার।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবেন। তো যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে বলবেন আপনি?
এস বাংলাদেশের ভিতরে এসকে মোবাইল স্কুল আমার দেখা সবচেয়ে বেস্ট, কারণ এর আগে আমি তো অনেক যাচাই বাছাই করেছি। আমি প্রায় আপনার তিন চার মাস থেকে আমি এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করেছি, কিন্তু সবচেয়ে বেস্ট এটাই। এখানে আপনি সকাল থেকে রাত পর্যন্ত আপনি নিজের মতো করে ট্রেনিং করতে পারবেন, হাতের প্র্যাকটিস করতে পারবেন, কোনো বিষয়ে বেঁধে গেলে স্যাররা আছে তাদের কাছ থেকে আপনি হেল্প নিতে পারবেন। সেদিক থেকে সব দিক থেকে এসকে মোবাইল স্কুলে বেস্ট।
জি, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। তো আপনি নিজে থেকে কিছু বলতে চান এসকে মোবাইল স্কুলকে উদ্দেশ্য?
S K Mobile School sir আমাদের যশোরেও দুই তিনজন ট্রেনিং করে গেছে, আমি তাদের সাথেও কথা বলেছি এবং এখানে আসার পরে আমি যা শুনেছি তার চেয়েও বেশি পেয়েছি। আমি আমার মতো করে হাতের প্র্যাকটিসটা করতে পেরেছি, থিওরিক্যাল বিষয়গুলো জানতে পেরেছি, অনেক অজানা বিষয় ছিল, ডেড ফোন, আইসি রিলেটেড কাজ, সব কিছু আমি অনেক সুন্দরভাবে জানতে পেরেছি এবং আশা করি আমি দোকানে বসে সুন্দরভাবে কাজ করতে পারবো। এবং এসকে মোবাইল স্কুলকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং যারা এখানে আসতে চাচ্ছেন নির্দ্বিধায় চলে আসতে পারেন, এসকে মোবাইল স্কুল বেস্ট।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। শুনছিলেন আমাদের শিক্ষার্থীর মূল্যবান মতামত। আমরা আশা করি আপনারা কাজে বসে নিজ কর্মস্থলে যখন বসবেন তখন সফলতার সাথে কাজ করতে পারবেন। আর প্রথমত যেটা বলে রাখি যে নতুন কোনো কাজে সে বসলে একটু প্রবলেম হবে, এটা স্বাভাবিক। যখন আপনি ডে বাই ডে নিজেকে কাজের মাধ্যমে রাখবেন, সামনে এগিয়ে নিতে পারবেন, তখনই আপনাকে ওই ভয়টা ভীতিটা কেটে যাবে, তখনই আপনার সফলতা আরো সামনে এগিয়ে আসবে। প্রথমত একটু প্রবলেম হবে, আর প্রবলেমের যেহেতু হবে আমাদের সাপোর্ট টিম রয়েছে, আমাদের প্রাইভেট গ্রুপ রয়েছে, আমাদের চাইলে আপনারা সরাসরি ডিরেক্ট আমাদের কল করে সমাধান নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করা যায় এই আপনাদের কোনো প্রবলেম হবে না। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের কল দিবেন, প্রাইভেট গ্রুপে ভয়েস দিবেন বা নক দিবেন, যে কোনো প্রয়োজনে কোনো সমস্যা হবে না। আমরা আপনাদের সবসময় পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। যে জি আমরা আসলে শিক্ষার্থীদের কিভাবে শেখালে তারা আরো সামনে এগিয়ে যেতে পারে, তার দক্ষভাবে কাজ করে কাজ করতে পারবে, সফল হবে, এই জিনিসটা নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি। এই জন্য শিক্ষার্থীরা দূর দূরান্ত থেকে আসবে, তারা যদি ডিভাইস নিয়ে আসে, যন্ত্রাংশ নিয়ে আসে, ইকুইপমেন্ট নিয়ে আসে, তাহলে তো আর হলো না। আমরা শিক্ষার্থীদের রিয়েল মাদারবোর্ড বলেন, সেট আপ বলেন, পরিপূর্ণ একটা সেট আপের যা কিছু লাগে তাই আমরা তাদেরকে প্রোভাইড করে থাকি। আ সেক্ষেত্রে স্টুডেন্টরা যদি ওগুলো নিয়ে আসে তাহলে তো হলো না। তো আমরা চাই আমাদের শিক্ষার্থীরা সফলভাবে কাজ করুক, যে কোনো জায়গায়, যে কোনো পরিবেশে, আমরা চাই সেটাই। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, অনেক ভালো থাকবেন, ভালোভাবে কাজ করবেন ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রাখি। আহ, সেই প্রত্যাশা রেখে আজকে এখানেই শেষ করছি আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ব্যাচে বুকিং চলছে, চাইলে আপনারা বুকিং করে আপনার সিটটি কনফার্ম করতে পারেন। আমরা খুবই সীমিত সিটে সীমিতভাবে স্টুডেন্ট নিয়ে থাকি, চাইলে আপনারা দ্রুত সিট বুকিং করতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।